আজকে পেখমের বায়না নতুন কিছু খাবে ও। ভাবছিলাম কি বানানো যায়, ঘরে যা আছে তাই দিয়ে ভাবছি ওকে একটা কিছু বানিয়ে দিই। ঘরে ছিল আখের গুড়, ভাবলাম তাহলে আজকে গুড়ের মালপোয়া করা যাক। যেই ভাবা অমনি কাজ শুরু। মালপোয়া বানানোর জন্য আমি এখানে ব্যাটার রেডি করেছিলাম। তো ব্যাটারের মধ্যে আমি কি দিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণে সুজি, কিছুটা ময়দা আর কিছুটা আটা। কড়াইতে আমি তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়েছে কিনা সেটা আমি এখানে চেক করে দেখছিলাম। যেই ব্যাটারটা রেডি করেছিলাম সেটা একটু গাঢ় হয়ে গেছিলো, সেই জন্য আমি গরম জলে আমুল দুধ গুলে ওটাকে আমি একটু পাতলা করে নিয়েছিলাম, যাতে করে মালপোয়াগুলো সুন্দর হয়। তেলটা গরম হলে আমি ব্যাটারটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই প্রথম আমি আমুল দুধ দিয়ে ব্যাটার তৈরি করেছিলাম মালপোয়ার। এমনিতে আগে আমি মালপোয়া তৈরি করেছি, কিন্তু কখনো আমুল দুধ দিয়ে তৈরি করিনি। এই ফার্স্ট টাইম আমি করলাম। প্রথমটা এত সুন্দর ফুলেছে, এটা আমি সবার প্রথমেই দিয়েছিলাম। প্রথমেরটা এত সুন্দর ফুলেছে। ব্যাটার বানানোর সময় অনেকে মৌরি ইউজ করে ফ্লেভারের জন্য, কিন্তু আমি ইউজ করিনি, অন্য সময় ইউজ করি। যেহেতু পেখম ভাবে আর পেখমের মুখের মধ্যে ওই মৌরি পড়লেও খেতে চায় না, সেজন্য আমি এখানে মৌরি ছাড়াই করেছি। এটা নর্মাল আর টেস্টি খেতে, আর ফ্লেভার চাইলে অনেকে মৌরি ইউজ করতে পারে। প্রত্যেকটা মালপোয়া এত সুন্দর ফুলেছে আর এত তুলতুলে হয়েছে যে কি বলবো, আমি তো ভাবতেই পারিনি যে আমুল দুধে এত সুন্দর হয়। আমি কয়েকবার মালপোয়া বানিয়েছি, কিন্তু মালপোয়া এত সুন্দর ফুলেনি। অ্যাকচুয়ালি মালপোয়া বানানোর জন্য যে ব্যাটার তৈরি করা হয় সেই ব্যাটারটা আমি প্রতিবারই স্পুন দিয়ে করেছি। এইবার ফার্স্ট টাইম আমি হচ্ছে ব্যাটারটা তৈরি করার সময় হাত দিয়ে ভালো করে সুজি, ময়দা আর আটার মধ্যে পরিমাণ মতো গুড়, এক চিমটে লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে করেছি। আমি মায়ের থেকে শুনেছিলাম যে হাত দিয়ে মেখে করলে বেশি ভালো হয়, সেটারই হয়তো এটা ফল যে হাত দিয়ে মেখে করেছি বলে বেশি ভালো ব্যাটার তৈরি হয়েছে, যার জন্য এত সুন্দর নরম তুলতুলে আর ফুলেছে। কোনো খাবার বানাতে গিয়ে যদি খাবারটা খুব সুন্দর হয় তাহলে ভীষণই মজা লাগে। খুব কম সময় এটা বানানো যায়, বা যারা যারা এইরকম বানাতে চাও তো বাড়িতে ট্রাই করতে পারো। ভাবতেই পারিনি এত সুন্দর তুলতুলে আর এত সুন্দর ফুলবে মালপোয়াগুলো। মালপোয়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। পেখম খেয়ে খুব হ্যাপি, পেখম হ্যাপি তো আমি হ্যাপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।